কত মহামুনি ঋষি নাম জপে তার দিবানিশি। কত মহামুনি ঋষি নাম জপে তার দিবানিশি। ওই নামেরই গুণেতে পাই মোরা দেহে প্রাণ। ও তার ওই নামেরই ওই নামেরই গুণেতে পাই মোরা দেহে প্রাণ। দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, আর সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান। বাবাই ক্ষণেক থাকে আসমানেতে, ক্ষণেক থাকে জমিনেতে, ক্ষণেক থাকে আসমানেতে, ক্ষণেক থাকে জমিনেতে। এক পলকে সওয়ার করে সারাটি জাহান, এক পলকে, এক পলকে, এক পলকে সওয়ার করে সারাটি জাহান, এক পলকে সওয়ার করে সারাটি জাহান। দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান, দুই কুলা সুলতান ভান্ডারি, দুই কুলা সুলতান। আমরা একটু সবাই হাতগুলো তুলতে পারি। আমার পীরের হাতের লাঠি দিয়া পৃথিবীর লাই থামাইয়া, আরেক হাত উপরে দিয়া ঠেকায় আসমান। অর্থাৎ তরিকায় বা সিলসিলায় চিশতিয়া এবং কাদরিয়া। আমার পীরের হাতের লাঠি দিয়া, পীরের হাতের লাঠি দিয়া পৃথিবীর লয় থামাইয়া, আরেক হাত উপরে দিয়া ঠেকায় আসমান। আবুলে কয় আসে খোলে এই গানে মাসুক মেলে, আমার আবুলে কয় আশেক হলে এই গানে মাসুক মেলে, আশেক মাসুক করে মধুপান। এই আবুলে কয় আশেক হলে এই গানে মাসুক মেলে, আবুলে কয় আশেক হলে এই গানে মাসুক মেলে, আশেক মাসুক করে মধুপান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান।
ছিলাম। আমাদের বিএনপি যারা ভালোবাসে, যারা দলকে ভালোবাসে, তাদের চেহারার মধ্যে একটি নূরের ছবি বেশি আসে। ঠিক সবার আগে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন।
সমত সুধীমণ্ডলী, আমার কাছে বেশ কিছু টাকা এসেছে, আমি একটু নামগুলো ঘোষণা করে দিচ্ছি। আমাদের সভাপতি সাজু ভাই আবারও পাঁচশো টাকা দিয়েছেন। আমাদের শ্রদ্ধেয় পৌর বিএনপির সাধারণ সম্পাদক মীর আবুল হাশেম আজাদ বড় ভাই, তো উনি আবার আমার ভাগ্নে শাহিনকে আরও পাঁচশো টাকা দিয়েছেন। তারপরে স্বেচ্ছাসেবক দল উপজেলার তানবীর শহীদ জাহাঙ্গীর বিশ্বাস এবং পৌরসভার ডালিম বুলবুল মিলে সবাই মিলে বেশ কিছু টাকা হ্যাঁ তারা দিয়েছেন। আর বলতে ভুলে গেছি, আমাদের চ্যানেল এসের সাংবাদিক আহমেদ সাজু, যে চ্যানেল এসের সাংবাদিক, উনি কিছু গিফট করেছেন আমাদেরকে, আমি এবং শাহিন দুজনকে খাবার জন্যে আলাদা টাকা দিয়েছেন। এটা আমাদের। আর আপনি নেন কেন? আমার আর আপনার টাকা পাইলেই ঘাবলা দেয়, বিপদ না। আচ্ছা এটা ঠিক আছে রইলো আর কি, আমি আর শাহিন বুঝবো, ঠিক আছে। তা আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমরা আর বিরক্ত করলাম না, আমাদের আপনাদেরকে বোঝালাম যে আমরাও গাইতে পারি, তো আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি, অবস্থান করতে পারি যদি আপনারা চান। আবারও আসবো, আবারও আমরা গান করব। তবে এখন বোধহয় আকর্ষণীয় শিল্পী আসবেন, কথা বলবেন মতিন মামা।
আমার মামা সহ যারা আমাকে টাকা দিয়েছেন তাদের সবাইকে অত্যন্ত আমার হৃদয় থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা এবং সম্মান সালাম জানাচ্ছি। এবং একটি কথা বলতে ভুলে গিয়েছি, আজকের সাউন্ড অনেক ভালো ছিল। ধন্যবাদ আমার ভাতিজা হৃদয়কে।
প্রিয় সখীপুরবাসী, গান কি ভালো লাগছে? কো হাতের তালি তো পাই না। হ্যাঁ, এই পর্যায়ে গান নিয়ে আসছে আমাদের প্রিয় শিল্পী, সুনামধন্য শিল্পী দিনা মন্ডল। দিনা মন্ডল।
হ্যালো হৃদয় ভাই একটু দেখো, আজকে মহান মে দিবস অর্থাৎ শ্রমিক দিবস। আপনাদের আপনারা যারা শ্রমিক, আমরাও শ্রমিক। আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম থাকলো। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মতোই ছোটোখাটো মানুষ, কারো বোন কারো সন্তান এরকমই। আজকে যাদের অক্লান্ত পরিশ্রমে এই আয়োজনটা, প্রধান অতিথি যিনি advocate Ahmad Azam Khan, vice chairman Bangladesh Jatiyatabadi Dal B N P কেন্দ্রীয় কমিটি, উদ্বোধক যিনি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শাহজাহান সাজু, তার প্রতি আমার সালাম থাকলো। সভাপতি সখীপুর উপজেলা বিএনপি, সভাপতি যিনি জনাব মোহাম্মদ মতিন মিয়া, সভাপতি সখীপুর উপজেলা শ্রমিক ঐক্য পরিষদ ও আহ্বায়ক সখীপুর উপজেলা শ্রমিক দল, সঞ্চালনায় যিনি আছেন জনাব আব্দুল কাদের, জনাব মোহাম্মদ বাবুল মিয়া ও জনাব আলী আহমদ শিকদার। আপনাদের সকলের প্রতি সার্বিক সহযোগিতায় লিটন আহমেদ ভাই, আপনাদের সকলের প্রতি আমার সালাম থাকলো। আমি আমার মতন করে আপাতত মঞ্চটা যেহেতু অনেকে চলে যাবেন, শুরু করি, তারপর যেদিকে যাওয়া যায় সেদিকে চেষ্টা করা যাবে। এবং ওদিকে যারা আছেন আপনাদের সকলের প্রতি আমার সালাম থাকলো। পরিচিত এবং অপরিচিত যারা সকলে আছেন আপনাদের সকলকে আমার তরফ থেকে আবার সালাম। এবং আমি যেহেতু লালন সাইজের কালাম করি, সেদিক থেকে বলতে হবে জয়গুরু। আপনাদের অন্তর আত্মা থেকে অন্ধকার দূরীভূত হয়ে আলোয় আলোকিত হয়ে যায়। ভোকালটা আরেকটু বাড়ায় দিই। আমার পূর্বে যিনি গান করলেন যে ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করেন, এবং এরপরে যে ধারাটা আসা উচিত, কারণ আমাদের ইসলাম প্রচারের একটা ব্যাপার আছে। একদিন আমার বড় পীরে।